আমাকে কেমন লাগছে দিশারানী?
ভালো।
এবার একা পাঠানো হবে নাকি? সারাদিন হবে না এটা।
এটা হাসেও না, হ্যাঁ, না ভাই।
Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকাল থেকে আর ইন্ট্রো নিতে পারিনি, সাজগোজ করে সোজা চলে এসেছি। আর আজকে হচ্ছে সোনা পাপার অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো এটা হচ্ছে সকালের এই যে সাজগোজ, এখনও পুরোপুরি লুক হয়নি, তারপরে অবশ্যই দেখাবো। তো চলো আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না, সবাই কিন্তু দেখতে থাকো। তো এখন আমি রেডি হচ্ছি, এই যে জয়শ্রী দিয়ে চলে এসেছে। এখন হেয়ার স্টাইল করব, খুব একটা কিছু করব না, কেন রাতে তাহলে প্রবলেম হয়ে যাবে, সিম্পল জাস্ট। আর ওদিকে দেখো তোমাদের আদি সোনা ঘুমোচ্ছে, ওকে আর আজকে ডিস্টার্ব করবো না। আগে রবিবার ডিস্টার্ব করে ওর মানে প্রবলেমে হয়ে গেছিলো সব কিছু, ঘুম পাচ্ছিলো। আজকে যতক্ষণ ইচ্ছা হয় ও ঘুমাক, তারপরে উঠবে, নিজে থাকতেই উঠবে। তো চলো রেডি হয়ে দেখাবো। দিনটি ছিল 18ই ফেব্রুয়ারি, সানডে। আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন।
এই যে জয়শ্রী হাই করো।
আর জানি না সব কিছু কী করে করে উঠবো।
আর এদিকে ফুটু আছে, তোমাদের সোনা পাপা কেমন ঘুম থেকে উঠেছে, ওকে আজকে ডিস্টার্ব করিনি, যতক্ষণ ইচ্ছে হয়েছে ঘুমোতে দিয়েছি।
রাতে জানো তো সব কাজকর্ম সেরে রেখেছি, তাহলে হয়তো সকালে কোনো রকম প্রবলেম হবে না, বাট তাও যেন কত কাজ।
ঘুমা, ঘরও চাইলে ঘুমা।
অনুষ্ঠান বাড়িতে কাজকর্ম তো থাকবেই, তারপর হয়েছে তাড়াহুড়ো, কেননা ছোটো বেবি, ওর টাইম অনুযায়ী সব কিছুই করব।
আর ওইদিকে চলো দেখি কি করছে সোনা পাপার মামা আর সোনা পাপার দিদি। এই যে এটা একটা প্রবলেম হয়েছে, প্রবলেমটা দেখাই।
তো যাই হোক, আমি তো ভীষণ এক্সাইটেড, সব কিছু সুন্দরভাবে করার চেষ্টা করব।
এটা বিশাল একটা বড় এসেছে।
তো তাও দেখো এদিকে একটা প্রবলেমে পড়ে গেছি।
আমি প্রথমে বলেছিলাম ব্যাকগ্রাউন্ড করি, তোমাদের দাদাভাই বললো পরে বলছে না ছাদে রোদ হলে অনেক হ্যাঁ মেঘলা ছিল, করতে দেবো না, তাই না ভাই?
প্রথমে অ্যারেঞ্জ করা হয়েছিল যে সুন্দর ব্যাকগ্রাউন্ড হবে, ওকে সুন্দর করে স্নান করাবো ছাদে, বাট এই জারটা পাচ্ছিলাম না, তো ব্যাকগ্রাউন্ড আমি ক্যান্সেল করে দিয়েছি।
তো যাক কি করা যাবে, ঘরের মধ্যে সবটা
শেষ মোমেন্টে এসে দেখছি মানে জারটা পেয়েছি।
একটা ব্যাকগ্রাউন্ড
তো এই করে না দমন দশায় এই ব্যাপারটা হয়েছে।
উপলক্ষে ওদিকে লাগিয়েছিস, ঠিক আছে, করো করো ফটাফট।
যাক ঘরের মধ্যেই করব। তো ভাই আর ননদিনকে বললাম সিম্পল একটা ব্যাকগ্রাউন্ড তোরা তৈরি করে দে, ব্যাস এটাতেই হবে, এখন আর কিছু করার নেই, তাই না?
হ্যাঁ না না খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো যাক, এই হয় জানো তো, যতই শুরু থেকে অ্যারেঞ্জ করি না কেন কিছু না কিছু প্রবলেম হয়েই থাকে অনুষ্ঠান বাড়িতে।
সাজবো না। এই যে আমার মা এসেছে, মা হাই করো। রান্না হয়ে গেছে?
আর তারপর তো আছেই, টাইম মতো ঠিকঠাক হয় না কিছু।
তো চলো আমি তো প্রায় আমার হয়ে গেছে, এখন শাড়িটা পরবো, রাত্রে দেখাচ্ছি শাড়িটা।
আর দেখবে যতই হোক মায়ের বেশি এক্সাইটেড সবসময় থাকে। তো আমারও সব টাইম মতো করতে হবে, কেননা সবার বিকেলের ঘুম আছে, সবার রেস্ট আছে। তো এটাও আমার একটা বড় টেনশন ছিল মাথায় যে ঠিকঠাক টাইম মতো করতে পারবো কি না।
চলে এসেছো? এই যে সোনা পাপা, আমি রেডি।
তোমাদের সোনা বাবা আবার একটু পরপর ঘুমিয়ে পড়ছে। এই একটা বিশাল বড় আমার মাথায় চাপ ছিল অনুষ্ঠানের দিনে, কি বলবো তোমাদের। সত্যি বুঝতে পারি না, অনেক বাড়িতে আমি দেখেছি অনুষ্ঠান বেশ সুন্দর সারাটা দিন কি সুন্দর কাটিয়ে দেয়, কষ্ট হয় না তাদের। আমার রীতিমতো মানে কি বলবো শ্বাস নিতে পারছিলাম না, এতটাই আর কি কষ্ট হয়ে গেছিলো।
তো আজকে ভয়েস ওভারে বললাম তোমাদের। তো এই যে সোনা পাপাকে তার দিদুন ভালো করে সাজিয়ে দিল। ওকে বাড়ি থেকে সোনার চেন দেওয়া হয়েছে, দিদুন বাড়ি থেকে চুড়ি দেওয়া হয়েছে, তারপর তো রূপোর জিনিস আছেই। তো যতটা পেরেছি বাবু সোনাকে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে স্পেশাল দিনের ব্লগ তোমরা দেখো, আর পরে অবশ্যই গিফট আনবক্সিং করব, তোমাদের দেখাবো সোনা পাপা কী কী পেলো, ঠিক আছে? তো এই যে সুশান্ত দা চলে এসেছে। আজকের দিনে ওর এরকম ফটোশ্যুট হওয়ার কথা ছিল না, বাট ও যখন জেগে আছে ওই কারণে দাদা বলল মানে করবে, ছটপট করে কিছু অ্যারেঞ্জ করে দিলাম।
আর এটা হচ্ছে আমার লোক, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ঠিক করে দেখাতে পারছি না, আমার ভাই আবার অন্য একটা কাজে গেছে।
এটাও একটা মাথায় বড় চাপ, বলো তো কী করব। তারপর হচ্ছে আর মানে কাউকে ডেকে ডেকে পারছিলাম না, সবাইকে ডেকে ডেকে ফটো তোলানো,
ভালো লাগছে।
বলেছি একদম হালকা সাজিয়ে দেবে, আমাকে বেশি সাজলে ভালো লাগে না।
মানে এটাও একটা বিশাল বড় কষ্ট, কি বলবো। গলাটা রীতিমতো আমার ব্যথা হয়ে গেছিলো।
না আমার দিন হলে আমাকে না দেখলে হবে না। তো আমাকে কেমন লাগছে দিশারানী?
ভালো
হয়ে গেছে, শুধু চুলটা খুলে যাচ্ছে, এত তাড়াহুড়ো করে সেজেছি। আর আজকে দিনে যতই রেডি করে রাখি না কেন তাড়াহুড়ো সেই বাজছে।
দিস না, দিস না, মুখে দেবে
এই যে ফুল লুক, এখনো পায়ের তোড়া পরিনি, আলতা পরিনি, ও চুড়িও পরিনি, এগুলো পরতে হবে।
চলো শোয়া, শোয়া শোয়া, প্রশান্ত শোয়া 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 লাইট।
এই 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 সবাইকে দে।
সুন্দর দিয়েছে, সুন্দর দিয়েছে, ফাটাফাটি দিয়েছে। এই ওখানটা একটু নে,
দাঁড়া, আমাদের তাকাচ্ছে, তাকাচ্ছে।
তাহলে বলবে যে কে করেছে, তারপর আমার নাম্বারটা দেবে।
এই যে সোনা পাপা, গুলি গুলি হাসাচ্ছে।
এই হাত দেয় না।
এই তো হাসছে।
এই যে হাসো একটু।
বিকেলে জেগে থাকে তো?
হ্যাঁ, বিকেলে ফুল জেগে থাকবে।
হ্যাঁ, একটা করো, একটা করো।
আরেকটা করো করো।
একটা বাচ্চাকে ফটোশ্যুট করানো যে কতটা টাফের ব্যাপার আমি নিজে এখন বুঝতে পারছি। দাদারা তো আছেই যারা ফটো তুলেছেন, তারপর যারা আশেপাশে থাকে সবাই, যেমন আমি, তার পিপি ছিল, হাতে তালি দিয়ে দিয়ে সোনা পাপাকে ফটো তুলিয়েছি। ভীষণ এটাও একটা চাপের ব্যাপার। যাক, তাও ও কষ্ট সহ্য করেছে। আর বলো তো কি, তাও একদিনের কষ্ট, তাও পরে ও বলবে যে না আমার ছোটোবেলার ফটো আছে, তাই না?
একটা মাত্র হবে নাকি? সারাদিন হবে না।
তো আমিও করলাম না হলে একদিন কষ্ট। আর আমাদের মধ্যে অন্নপ্রাশনে ওই হলুদ মাখিয়ে স্নান করানো, তারপর জল ভরাতে যাওয়া, একটা বিয়ের অনুষ্ঠান, ওগুলো নেই।
হবে নাকি?
জাস্ট ওই মামা ভাত খাইয়ে দেয়, মামা প্রসাদ দেয়, ওইটুকুই আছে।
বাচ্চার গায়ে একটু আঙুল ঠেকাবে।
বাট এগুলো করা জাস্ট ক্যামেরা বন্দি, দেখতে সুন্দর লাগবে ভিডিও ক্যামেরায়,
আরে এই তো আঙুল এগিয়ে বলতে একটু তাকাও না এদিকে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
ওই কারণেই এই রিচুয়ালসগুলো আমি যে নির্দিষ্ট একটা ডেট থাকে মুখপ্রসাদের ওই দিনকে করিনি, নাহলে একবারেই হয়ে যেত সব কিছু। বাট যেহেতু আমাদের মধ্যে নিয়ম নেই, না করাটাই বেটার হবে। আর এটা অন্য দিনে জাস্ট একটু ভিডিও শ্যুটের জন্যই করা। তো এই যে সোনা পাপাকে নিয়ে কিছু এখন ফটো শ্যুট হচ্ছে, আর অনেক কষ্ট করে সোনা পাপাকে ফটো তোলানো হয়েছে। তার পিপি, তার মাসিমণি নাচ দেখিয়েছে, তারপর হাতে তালি তো আছেই, ফ্যামিলির সবাই মানে প্রচুর কষ্ট করেছে, কি বলবো তোমাদের, তোমরা নিজেরাই দেখে নাও।
দেখো দেখো তুমি দেখো, ও তাকাচ্ছে।
হ্যাঁ, তাকিয়েছে।
তুমি তাকিয়ে থাকো।
হাম্পি টাম্পি করো, একটু আদর টাদর করো।
এই যে আদি, দেখি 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 আমার পাপা কই? তোমরা আজকে দিনটা তোমরা এই দেখো, এরা ধুতিটা এখানে সেফটি পিন দেয়নি, পিন নিয়ে আসো তাড়াতাড়ি।
তিন টাইম করো ওরকম কন্টিনিউ।
হ্যাঁ, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
একবার, আরেকবার নিচু উঁচু, নিচু উঁচু, দুই, আবার আবার করো ওরকম উঁচু করো, আবার নিচু করো, আবার নিচু করো, আবার উঁচু করো, বেশি একটু করো, তো হাসেও না। হ্যাঁ, নানা হয়েছে সুন্দর।
দেখি জেঠি,
আমার হাতের দিকে দেখছে।
এরকম একটা তোলো, এরকম একটা।
এই ছেলের বাবা কোথায়?
শোনা তুমি
কি আমাকে দেখছো?
এরকম একটা তোলো, এরকম একটা।
আমাকে দেখছো? এই যে
তাকাও তাকাও তাকাও।
ওকে দেখো,
সোনা পাপাকে নিয়ে ফটো তুলতে তুলতে রীতিমতো আমি ক্লান্ত হয়ে পড়েছি। তাও এটা তো সকাল, জাস্ট স্নান, এখনও তো দুপুরের খাওয়া দাওয়া বাকি আছে, দেন রাতের অনুষ্ঠান। আর যাক, তাও এই একটা দিন কষ্ট করে হলেও সোনা পাপাকে নিয়ে আমি থাকবো আর ওর সাথে ফটো তুলবো, কেননা এই একটা দিনের স্মৃতি চিরজীবন থাকবে আর ও দেখবে বড় হয়ে। তো এই কারণের জন্যই সব কিছু আর কি করা আমার, যে আমার সোনা পাপা দেখবে সব কিছু, আর যেটা আমাদের হয়নি সেটা আমার সন্তানের হোক।
একদম সুন্দর। এই করো করো, কন্টিনিউ করো এটা।
মাথা এরম এরম করো, এরম এরম করো।
হ্যাঁ, করো করো করো। হ্যাঁ, এই তো ভালো হচ্ছে।
পড়ে যেও না আবার, পিছন দিকে আরেকটু সরে যাও।
করো করো।
না,
তুই আমার চুলটা তো দিচ্ছিস খুলে, ছাড় না।
তুমি একবার একটু তুমি হ্যাঁ জড়িয়ে ধরে একটু তাকাবে তো একবার, ও তাকিয়ে আছে সবাই।
চুলটা তো দিচ্ছে একদম শেষ করে।
একটু তাকাও।
দাও না, ও সবার দিতে হবে না, ও
সবার দিতে
ক্যামেরা লেন্স বন্ধ হয়ে
ঠান্ডা লেগে
আবার দিচ্ছে না,
যাবে।
দাও।
কোথায় ক্যামেরা?
দিচ্ছে না সবাইকে।
ব্যাক করো তো, ব্যাক করো, পিছন দিকে, পিছন দিকে
এই কপালে,
দিন দিন একটা, হ্যাঁ, কপালে টিপে বলে দিন।
তাকান, একটু সামনে তাকান।
হ্যাঁ,
এই বাবু তুই লেন্স বের কর।
ও
জানি দূর থেকে। দাঁড়, এক মিনিট হয়নি, তুমি সামনে চলে এসছো। এক সেকেন্ড, আর একটু নেবো। বাস তাকান একবার, রেডি?
নিচে লুক হয়ে গেছে। নিচে।
ঠিক আছে, এখন ঠিক আছে।
আয়, তুইও চলে আয়, তুই আয়।
কই দিই কোথায় ঠাম্মি, আপনি দিন একটু।
তোর দেবো ওখানে যেতে যাচ্ছি।
দিতে হবে কি, হাত ছোঁয়ালেই হবে, আপনার
আমি আর ডাকতে পারবো না, আমার গলা ব্যথা করে এখন ডাকলে।
দিন। কন্টিনিউ কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ একটু হাতটা একটু ঘোরান না, তাহলেই হবে, আর কিছুই না। দিয়েছেন একটু বোঝা যায়।
একটু সামনে তাকাবেন, সামনে তাকান, একটু গালে হাত দিও। গালে হাত দিয়ে সামনে তাকাও।
সবাই মিলে একটু কন্টিনিউ করতে হবে, হ্যাঁ, যাতে মাখানো হচ্ছে এরকম কিছু আর কিছু না।
সবাইকে হাতটা দিয়ে, আরে হ্যাঁ, ওই ডুপ্লিকেটই কর না, এরকম কর, এরকম কর, খালি খালি।
হ্যাঁ হ্যাঁ, নিজের মধ্যে কথা বলো। হ্যাঁ,
এখানে দেখো রীতিমতো আমি মানে এত ইয়ে হয়ে গেছি, কি বলবো ওটা, চিল্লাচ্ছি রীতিমতো, আর পারছিলাম না। এ থাকছে না, ও ওদিকে চলে যাচ্ছে, ওকে ডাকছি তো এ নেই, মানে কি বলবো। একটা দিন যে এই রিচুয়ালসগুলো হচ্ছে, যে পাশে গিয়ে থাকি অল টাইম, আমার বারবার গলা ফাটিয়ে ফাটিয়ে একে ওকে ডাকতে হচ্ছে। এই জিনিসটা আমার ভীষণ বাজে লেগেছে।
আর এবার থেকে আমিও ঠিক করেছি কারোর কোনো কিছুতে না যেচে যাব না কিছু করব, যতক্ষণ না আমাকে 10-20 বার না ডাকবে। আর সবসময় বলো তো কি, আমারও দোষ আছে একটা, দেখেছি আমি কারো কোনো অনুষ্ঠানে যাব আমি মানে সেখানে ইয়ে করব, একে ডাকবো ওকে ডাকবো, সুন্দর করে একটা ফটো তোলার সৃষ্টি করব। সেটা আমার অনুষ্ঠানে আমি দেখলাম না, আমার অনুষ্ঠানে আমাকেই আর কি সবাইকে ডাকতে হচ্ছিলো বারবার করে। এদিকে আমার দিদি চলে যাচ্ছে নেই, আর এদিকে আমার মা চলে যাচ্ছে। আমার দিদির উপরেও তো ভীষণ আমার রাগ উঠেছিল, আমি রীতিমতো খেই খেই করছিলাম, কি বলবো তোমাদের। আমারও টেনশান মনে যে আমার সোনা বাবা আবার ঘুমিয়ে না পড়ুক, দেরি হয়ে যাবে সবটা, তাহলে রাতে কি করে করব, এই একটা টেনশন ঘুরছিল মাথায়। আর এদিকে দেখো আমার ছেলেটা বারবার কাঁদছিল, কি বলবো তোমাদের, গরম লাগছিল রীতিমতো, মানে গরমও পড়েছে এই সময়, কি বলবো, আর গরম পড়ার টাইম পাইনি। এই যে জানলাটা আমি খুলে দিয়েছি, বলো এই সিচুয়েশানে আমি কি করব যদি সবাইকে এত এত করে ডাকতে হয় আমার। বিশেষ করে আমার দিদি আর আমার মায়ের উপরেও খুব রাগ উঠেছে, ফটো তোলার সময় দুজনই গায়েব। যাক, এবারে যা হওয়ার হয়েছে, এবার থেকে আমিও সব কিছু মাথায় রেখেই করব, আর বেশি নাচবো না সবার সব কিছুতে। তো এই যে স্নানের আগে একটু ফটোশ্যুট তো হয়ে গেছে। আর এই যে পিঙ্কি দি জল ঢেলে দিল, সত্যি আমাকে অনেক হেল্প করেছে। তারপর আমার ননদিনী, আমার ভাই স্পেশালভাবে বলছি, অনেক হেল্প করেছে। ওরাই দেখো এই যে ব্যাকগ্রাউন্ড বানিয়ে দিয়েছে ঝটপট করে, সব ঠিকঠাক, বাট এদেরকে শুধু ডাকতে হবে বারবার, এটাই আমার মানে খারাপ লেগেছে। সবাই কিন্তু অনেক কাজ করেছে, অনেক। সবাই না থাকলে হয়তো আমি এত সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে ফটোশ্যুট করতে পারতাম না।
তোমাকে শুধু একটু তাকাবে, তোমাকে শুধু একটু। কই কই তুমি তাকাও তাকাও তাকাও।
তো যাক, এই যে এই দাদাটারও তো আমার ছোটোবেলার ফটো তুলতো, আমাকে বলেছিল, বাট আমি বিশ্বাস করিনি। তারপর বাবা পরে বলল যে হ্যাঁ এখানে আমি ফটো তুলতে নিয়ে যেতাম।
এই দেখি তো,
তো এখন এই যে ঠাম্মির সাথে হবে ফটোশ্যুট।
দাঁড়াও, পিছনে তাকা তো। এই যে দেখি তো, আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আরেকটা নে, আরেকটা নে, আরেকটা নে, একবার। এই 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 এই, হ্যাঁ ঠিক আছে। এই যে আদিত্য, এই যে আদি, ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
আরে না না না,
সিঙ্গেল হোয়াইট হলে তোমার হাত আছে না?
হবে না, হবে না, ছেড়ে দাও।
হবে না, হবে না, আর হবে না, এখনই পারে না তো বসতে।
এবার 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 তোলো, ঝপ করে ঝপ করে।
2-3 সেকেন্ড দিয়েছিলাম।
এই যে এই যে এই যে এই যে,
আরে হয়ে গেছে তোলা।
শেষ হয়ে গেছে, হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই সোনা বাবা উবুর হতে পারে?
হ্যাঁ ছবি তোলা হয়ে গেছে, তুমি তোলো, তুমি কি করবা করো।
হ্যাঁ ও পারে, বাট ও কিন্তু বসতে পারে না। ওর এই এজ সবে 6 মাসে পড়লো।
মিস হয় আমি
তো যতটা হোক সিম্পলভাবে কিছু ফটোশ্যুট করেছে দাদারা। আমি একদম পাশে ছিলাম, ছেলের পাশে, যাতে ওর কোনো অসুবিধে না হয়, একটু হালকাভাবে। আমিও বলেছি বারবার যে বেশি ইয়ে করার দরকার নেই, যতই হোক একটা ছোট্ট পুচকু, ওকে বেশি একটা চাপ দেওয়া যাবে না। একদম সিম্পলের মধ্যে আমি কিন্তু ফটোশ্যুট রেখেছি, ওকে সেরকম কোনো রকম জোর করিনি বা ও কাঁদছে তার মধ্যেও ফটো তুলবো একদমই কিন্তু করিনি।
তো আদি সোনার অন্নপ্রাশনের স্নানের পার্ট তো অনেকটাই বড় হয়ে গেল, তো এই পার্ট এখানেই শেষ করছি। তাহলে মামা ভাতের পার্টটা নেক্সট ব্লগে দেবো, ঠিক আছে?
তো সোনা পাপার স্নান দান হয়ে গেছে, এখন হচ্ছে যাব মানে যেখানে আর কি ওর খাবারের অনুষ্ঠানটা হবে, মামা ভাতের রুক্মিণী ভবন, ওখানে আমরা যাচ্ছি এখন সবাই।
তো তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো।
তো আজকের ব্লগ অনেক কী বলবো, তাড়াহুড়ো করে সব হচ্ছে, ওর অনুযায়ী সব কিছু করছি, ও ঘুমোচ্ছে উঠছে, ব্যাপারটা এরকমই হচ্ছে। আর সবাইকে ডেকে ডেকে আর পারছি না, বলেছি যে আমি আর কাউকে ডাকবো না, আমার গলার অবস্থা খুবই খারাপ। তো চলো গিয়ে দেখা হচ্ছে।